উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির
সব বসবেন, কোন টিচার দাঁড়াবেন না, সব বসে যাবেন, কোন টিচার দাঁড়াবেন না।
সংগ্রামী সদস্য সচিব জনাব আক্তার ভাইয়ের নেতৃত্বে এনসিপির সিনিয়র নেতৃবৃন্দ সামান্তা শারমিন আপা আছেন, ফয়সাল মোহাম্মদ শান্ত ভাই সহ জনাব শওকত আলী ভাই সহ একজন হেলথ কমিটির আমাদের যে মেডিকেল টিমের প্রধান সহ এক ঝাঁক সিনিয়র নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তো আমি প্রত্যাশা করেছিলাম যে আক্তার ভাই এমন সময় আসবে যখন পুরো ক্রাউড থাকে। আক্তার ভাই যে সময় আসবে আসলে আমার জানা ছিল না। আমি শান্ত ভাই ফেসবুক পোস্ট থেকে আমি দেখেছি, এরপর উনি আসছেন, এই জন্য আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই আমরা টিচাররা একটু বসে যাই।
যদি দুপুরের দিকে আসতেন তাহলে হয়তো আক্তার ভাই অনেক ভালো লাগতো, কারণ আমাদের দুপুরের সময় বা সন্ধ্যা পর্যন্ত পুরা এই যে শহীদ মিনারের যে মাঠ, আশেপাশে পুরাটা ভরে যায়। এখন তো আমাদের অনেক শিক্ষক বাড়ি চলে গিয়েছেন, বাসায় গিয়েছেন, অনেকে বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। যেহেতু আমাদের এখন ফর্মাল কোনো প্রোগ্রাম চলছে না, এরপরও আপনি কি সাংবাদিক? হ্যালো, ও আচ্ছা, সরি। তো আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা তাকে আনার জন্য অনেক চেষ্টা করেছি, আমরা না চাওয়ার পরে উনি নিজেই চলে এসেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা আশা করি আমাদের প্রত্যেক সংগঠনের নেতৃবৃন্দ যেভাবে ওনারা আমাদের এই কর্মসূচির প্রতি এসে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখছেন, আমরা আশা করছি খুব অল্প সময়ের মধ্যে আমাদের সরকার বাহাদুর আমাদের এই দাবি মেনে নিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। কারণ আজকে সকল রাজনৈতিক দল, সকল সামাজিক সাংস্কৃতিক সংগঠন, ডাকসু থেকে নিয়ে চাকসু থেকে নিয়ে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচিত ছাত্র সংসদ আছেন, প্রত্যেকেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাদের সংগঠন, প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংগঠনগুলো সকলের মোহনা এখন হয়েছে এই শহীদ মিনার। আমরা আশা করি ইনশাআল্লাহ আপনাদের এই একাত্মতার কারণে সরকার বিষয়টি গুরুত্ব দিয়ে খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই দাবিটি পূরণ করবেন। আমরা এই এনসিপি নেতৃবৃন্দ যারা এসেছেন, বিশেষ করে অন্যরা আরো এসেছেন, কিন্তু আক্তার ভাই প্রথম এসেছেন, এই জন্য জোরে করতালির মাধ্যমে আক্তার ভাইকে আমরা বরণ করে নেব।
সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, আমরা সবাই অনেক ক্লান্ত শ্রান্ত, সারাদিন প্রোগ্রাম করে আমাদের অনেক শিক্ষক দুপুরে খাওয়ার সময় পর্যন্ত পাননি, তারা অনশনে নেই। আর অনশনে যারা আছেন আপনাদেরকে তাদের জানাতে চাই, আমরা সাংবাদিক থেকে আপনি আসার আগে আমরা ব্রিফ করেছি 6:30টায়, আর জাকসু নেতৃবৃন্দ এসেছিলেন বিবি সহ। তো আমাদের দুজন সহযোদ্ধা ইতিমধ্যে সুস্থ হয়ে ঢাকা মেডিকেল থেকে চিকিৎসা নিয়েছেন, এখানে আছেন। একজনের হাতে এখনো স্যালাইন পুশ করা আছে, আরো অনেক সুস্থ হয়ে পড়েছেন। আমি ব্যক্তিগতভাবে নিজেও সুস্থ। এরপরও আমাদের শারীরিকভাবে হয়তো অনেকটা আমরা দুর্বল হয়েছি, কিন্তু মানসিকভাবে আমরা অনেক বেশি স্ট্রং, অনেক বেশি স্ট্রং। আজকে আমি আপনাদের সম্মুখে নেতৃবৃন্দের সামনে জানাতে চাই, মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেশ টিভিতে আমার একটি প্রোগ্রাম ছিল, আমি তখন স্টুডিওতে ছিলাম, আমার দুজন সহযোদ্ধা ছিলেন, ডেপুটি সেক্রেটারি আমাকে ফোন করেছেন, তিনি আমাকে বলছিলেন যে আমরা অনেক চেষ্টা করছি যে আমরা পারছি না, উনি এক্সকিউজ করছিলেন। আমি বুঝেছি পরবর্তীতে নিউজ হয়েছে, ওনারা চান আমরা আবার আলোচনায় বসি। আমি ওনাকে বলেছি আলোচনা বহুত হয়েছে, আর কোনো আলোচনার কোন সুযোগ নাই। যদি এটা না পারে আপনার উপদেষ্টাকে মন্ত্রণালয় থেকে বিদায় নিতে হবে। আমরা এখনো পদত্যাগের ফরমাল দাবি উঠাইনি, আমরা বলেছি প্রত্যাহার করার জন্য। আপনার ভাই আপনাকে যথার্থে জানাতে চাই, আপনারা রাজনীতিবিদ, আমরা চাই, আপনি জানেন না, আমি জানি।
একজন শিক্ষক মারা গেছে,
আমাদের আপনারা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন একটা সম্ভাব্য একটা চিন্তা ভাবনা আপনারা করছেন, হয়তো চেঞ্জ হইতে পারে আপনাদের মতামতের ভিত্তিতে, রাজনৈতিক দলগুলো যদি যেইভাবে সাজেস্ট করে এটা ওইভাবে হবে। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে আমাদের যে উপদেষ্টা আছেন উনি সহ আরো কেউ কেউ হয়তো বা তাদের মধ্যে মসনদে বসে থাকার লোভ বসে গেছে। আমার মনে হচ্ছে এই আবরার সাহেব শিক্ষক কর্মচারীদেরকে সরকারের বিপক্ষে দাঁড় করিয়ে দিয়ে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে তারা নির্বাচনকে পিছিয়ে দিয়ে আরো কয়েক বছর মসনদে বসের মজা, এই যে মসনদে বসে থাকার ক্ষমতাকে ভোগ করার যে মজা, এই মজাটা তারা সম্ভবত হয়তো নিতে চায়। এই জন্য আমরা রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে বলবো, আবরার সাহেবের সাথে আরো যারা আছেন, যাদের মসনদের মজা নেওয়া, যারা এখানে বসে থাকতে চান, এটাকে যারা ভোগ করছেন, আমাদের আপা এখানে আছেন সামান্তা শারমিন আপা, তিনি ওই দিন আপনাদের সামনে বলেছেন যে অনেকেই নাকি অনেক কামিয়েছে, এখন এই যে কামানোর ধান্দা মাথায় ঢুকে গেছে, যা কামিয়েছে এই কামিয়ে এটাতে তারা সন্তুষ্ট না, তারা আরো কামাতে চায়, আরো থাকতে চায়। কানাডার বেগম পাড়ায় তারা বাড়ি কেনার স্বপ্ন দেখছে এখন।
এই জন্য রাজনীতিবিদদেরকে বলবো, এই সমস্ত আপনার সাহেবেরা যারা নির্বাচনকে পিছিয়ে দিয়ে আরো ক্ষমতার মসনদে থাকতে চান, তাদের ব্যাপারে আপনারা একটু সতর্ক হন, সচেতন হন। তাদের ব্যাপারে সরকারের পক্ষ থেকে ইনভেস্টিগেশনের ব্যবস্থা করেন, না হলে কিন্তু তারা চক্রান্ত করে নির্বাচনকে পিছিয়ে দিতে পারে। আমি চাই রাজনৈতিক দলগুলো সবাই আমাদের পাশে দাঁড়াক, কারণ নির্বাচনের আমরা সবচেয়ে বড় স্টেক হোল্ডার। আমাদের শিক্ষকরা প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং, পোলিং থেকে ধরে প্রায় সব রকমের দায়িত্ব আমরা পালন করে থাকি। সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা রাজনীতিবিদরা ক্ষমতার মসনদে আসীন হন। আমরা চাই না আপনার সাহেবরা ষড়যন্ত্র করে এই দেশকে আবার একটা কালো অধ্যায়ের দিকে নিয়ে যান। এই জন্য আমরা আপনাদের সকলকে পাশে চাই। আমি আর কথা বলবো না, আমরা সম্মানিত নেতৃবৃন্দের বক্তব্য দিকে চলে যাব। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এনসিপি কর্তৃক গঠিত সহযোদ্ধা, তাদের মেডিকেল চেক আপ এবং চিকিৎসা দেওয়ার জন্য ওনারা একটা টিম গঠন করেছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন এবং মিডিয়ায় ব্যাপকভাবে এটা প্রশংসিত হয়েছে। এই টিমের যিনি প্রধান ডক্টর আব্দুল আহাদ ভাই, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমরা টিচাররা একটু জায়গা করে দেই, টিচাররা জায়গা করে দেই।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে দেশের এই গণ অভ্যুত্থান পরে যে আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং এই গণ অভ্যুত্থানের অন্যতম যে স্টেক হোল্ডার তাদের মধ্যে থেকে গঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এবং এই এনসিপি সবসময় সব যৌক্তিক দাবির সাথে একমত পোষণ করে এসেছে। আমরা যারা আজকে ব্যুরোক্রেট, পুলিশ, আর্মি বা অফিসার হয়েছি, সবার এই অফিসার হওয়ার পেছনে তাদের অবদান এই আমাদের শিক্ষক সমাজ। এই শিক্ষক সমাজকে আজকে কেন রাস্তায় নামতে হয়েছে? আপনারা দেখেছেন তারা গতকালকে দুপুর 2টা থেকে অনশনে নেমেছে এবং তাদের এই অনশনে যাতে স্বাস্থ্যের কোনো অসুবিধা হয় সেটাকে দেখভাল করার জন্য জাতীয় নাগরিক পার্টির হেলথ উইং একটি বিশেষ স্বাস্থ্য টিম গঠন করেছে। আমরা বলতে চাই যে আমাদের এই স্বাস্থ্য টিম তাদের সার্বক্ষণিক খোঁজ রেখেছে। গতকালকে আমরা এসেছি এবং আজকেও আমরা তাদের সাথে আছি, তাদের স্বাস্থ্যের সর্বতোখ খোঁজখবর রাখছি এবং এই অনশন যে কয়দিন চলবে আমরা তাদের সাথে শারীরিকভাবে সহযোগিতা করে যাবো ইনশাআল্লাহ। আমরা আরো বলতে চাই এই সরকারকে যে আপনারা শিক্ষকদের যে যৌক্তিক দাবি আছে এই যৌক্তিক দাবিকে মেনে নেন এবং এই দাবির সাথে একাত্মতা করে আপনারা খুব দ্রুতই এই শিক্ষককে তাদের কাজ ফিরে যাওয়ার ব্যবস্থা করুন। যারা প্রোপাগান্ডা চালাচ্ছে তাদের কাছ থেকে আপনারা সাবধান হন। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এই শিক্ষকদের সাথে আছি এবং আমরা হেলথ টিমের পক্ষ থেকে তাদের সার্বিক সহযোগিতা করে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি যিনি আমাদের 12 ফেব্রুয়ারি যে আন্দোলনটি ছিল, উৎসব ভাতার আন্দোলন, উৎসব ভাতার এই আন্দোলনে উৎসব ভাতার যে আন্দোলনটি হয়েছিল, ওই আন্দোলনের একবার প্রথম থেকে আজকে পর্যন্ত আমাদের সাথে যুক্ত আছেন এবং আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে আমাদের আন্দোলনকে সফল করার ক্ষেত্রে ভূমিকা রাখছেন আমাদের সকলের প্রিয় ফয়সাল মাহমুদ শান্ত ভাই, যুগ্ম সদস্য সচিব এবং শিক্ষা ও গবেষণা বিষয়ক সম্পাদক, জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় কমিটি।
আমি গত 7 দিন যাবতই এই শিক্ষকদের সাথে আছি, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছি, নতুন করে অনেক লম্বা কথা বলার নাই। আমি মূলত আপনাদের সামনে যেটা বলতে চাই, মিডিয়ার ভাইরা আছেন এখানে, আমাদের শিক্ষকদের এই আন্দোলনটি এমন একটা পর্যায়ে এসে আমরা পৌঁছেছি যে আসলে আমাদের জায়গা থেকে এখন একটা মুখোমুখি অবস্থান এবং এই জায়গায় কোনো ধরনের কোনো সমঝোতা, কোনো আলোচনার জায়গায় আর এই জায়গায় সরকার রাখে নাই। এটা একটা এমন পরিস্থিতি তৈরি হয়েছে যেই পরিস্থিতির দায় একজন শিক্ষকের ব্যাপারে আমরা এখন পর্যন্ত নিশ্চিত না যে আমরা শুনছি যে তিনি মারা গেছেন কিনা, কিংবা অনেক শিক্ষক অসুস্থ হয়েছেন। এই ধরনের আল্লাহ না করুক কোন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি এই শিক্ষকদের মধ্যে থেকে কারো ব্যাপারে যদি এই ধরনের কোন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এর সম্পূর্ণ দায় এই শহীদ মিনারে দাঁড়িয়ে আপনাদেরকে বলছি, এর সম্পূর্ণ দায় এই রাষ্ট্রকে নিতে হবে। আমার শিক্ষক ভাইদের যদি কিছু হয়, তার সম্পূর্ণ দায় এই রাষ্ট্রকে নিতে হবে। আজকে আপনারা জানেন এই আন্দোলনের শুরু থেকে এবং এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতার আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটা আন্দোলনের সাথে আমরা যেভাবে একত্রতা ঘোষণা করছি এবং যেভাবে পাশে থেকেছি, সেই জায়গাটা আপনারা জানেন। এখানে আমাদের এখানে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকে এসেছেন, সময় অনেক লম্বা হয়ে যাবে বিধায় আমরা সকল নেতৃবৃন্দকে, কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আমরা কথা বলার সুযোগ করে এখন পর্যন্ত দিতে পারিনি। এখানে আমাদের ঢাকা দক্ষিণে SM Shahriar ভাই কাজ করেন, তিনি এসেছেন। এখানে কেন্দ্রীয় সদস্য রফিকুল ইসলাম কনক ভাই আছেন, শিক্ষা সেলের সদস্য আছেন আমাদের সোহাগ ভাই এবং আশরাফ মাহাদি ভাই আছেন, যিনি আলেম সমাজ এবং আমাদের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। আবু সাইদ লিয়ন ভাই আছেন এবং পাশাপাশি সামান্ত আপু এবং আক্তার ভাইকে তো চেনেন। এই প্রত্যেকের কথা আমি এজন্য নাম উচ্চারণ করে বললাম, আপনারা হয়তো আমাকে মিডিয়াতে দেখছেন, আপনারা হয়তো শিক্ষকদের পক্ষ হতে, এনসিপির পক্ষ হতে আমার কথা আপনারা শুনছেন, কিন্তু আপনারা জেনে অনেক খুশি হবেন, প্রতিনিয়ত এনসিপির সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ আমার সাথে যোগাযোগ রাখছেন, কোন প্রকার সহযোগিতা লাগবে কিনা, এই শিক্ষকরা কেমন আছেন তারা খোঁজ খবর রাখছেন এবং প্রত্যেকেই শুধু একটা কথা বলছেন, শিক্ষকদেরকে আমরা সর্বোচ্চ অভয় দিব এবং শিক্ষকদের পাশে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় জাতীয় নাগরিক পার্টির সকলে একসাথে মাঠে আসার জন্য প্রস্তুত আছে। শিক্ষকদের সাথে কোনো ধরনের শিক্ষকদের সাথে কোনো ধরনের বেইমানি যদি রাষ্ট্র করে কিংবা শিক্ষা মন্ত্রণালয় করে, এনসিপি কখনোই ক্ষমা করবে না। তৃতীয় জায়গা থেকে আমি বলতে চাই, আপনারা ইতিমধ্যে জানেন, প্রত্যেক শিক্ষক এ বিষয়ে লেখালেখি করেছেন। একটি রাজনৈতিক দল এবং একটি রাজনৈতিক দলের শিক্ষক সংগঠন, তারা চাচ্ছে এই শিক্ষক আন্দোলনটি বানচাল করে দেওয়ার জন্য। তারা বলছেন শিক্ষকদের আন্দোলনের মধ্য দিয়ে কোন ধরনের ভিন্ন চেষ্টা করলে প্রতিহত করবেন তারা। আমরা বলতে চাই, শিক্ষকদেরকে প্রতিহত করার দায়িত্ব আপনাদের না। আপনাদের যদি ক্ষমতা থাকে, আপনাদের যদি মুরত থাকে, আপনারা আপনাদের সর্বোচ্চ শক্তি দিয়ে শিক্ষকদের পাশে এসে আপনারা দাঁড়িয়ে শিক্ষকদের ন্যায্য অধিকার বাস্তবায়নের জন্য কাজ করেন। আমি আগেও বলেছি, শহীদ মিনার থেকে শিক্ষকদেরকে নিয়ে আমরা কোনো ধরনের রাজনীতি করতে চাই না। শিক্ষকদেরকে রাজনৈতিক জনগোষ্ঠী হিসাবে ব্যবহার করে ইতিপূর্বে যারা বিভিন্ন ধরনের চেয়ার দখল করেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই করে মাফিয়া হয়ে উঠেছে, আমরা দেখেছি গণঅভ্যুত্থানের পরের শিক্ষকরা যথেষ্ট সচেতন, তারা এই ধরনের মাফিয়াদেরকে শিক্ষক সমাজ থেকে ছুড়ে ফেলে দিয়েছে। এই জন্য আপনারা জানেন, সেই সংগঠন থেকে রানিং শিক্ষকদের মধ্য থেকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা তারা খুঁজে পায় না। তারা অবসরপ্রাপ্ত শিক্ষকদেরকে দিয়ে, যাদের সাথে শিক্ষক সমাজের যোজন যোজন দূরত্ব, তাদেরকে দিয়ে শিক্ষক সংগঠন চালায়। কারণ আমরা জানি মাস্তানির রাজনীতি গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই বাংলাদেশের নতুন শিক্ষকরা ছুড়ে ফেলে দিয়েছে। আমরা বলতে চাই, আপনারা যদি ন্যায্য দাবির পক্ষে শিক্ষকদের সাথে এসে দাঁড়ান, আপনাদের সাথে আমাদের কোনো রাজনৈতিক বিরোধ নাই। এই রাষ্ট্র শিক্ষক এবং শ্রমজীবী মানুষের প্রতি যেই ধরনের অবহেলার নজির স্থাপন করছে, প্রিয় শিক্ষক ভাইয়েরা, আপনাদের জ্ঞাতার্থে বলছি, গণঅভ্যুত্থানের আগে এই শহীদ মিনার থেকে এক দফার ঘোষণা দিয়েছিল জাতীয় নাগরিক পার্টির বর্তমান আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম। তিনি বলেছিলেন, এই ফ্যাসিবাদী ব্যবস্থা ভেঙে দিয়ে আমাদের একটা নতুন রাষ্ট্র গড়ে তুলতে হবে। সেই নতুন রাষ্ট্র গড়ার জন্য আমরা এক বছর থেকে 1.5 বছর যাবৎ লড়াই করছি একটি জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের জন্য। আপনারা দেখেছেন এই রাজনৈতিক ভাগাভাগি এবং ক্ষমতার ভাগাভাগির জন্য সেই জুলাই সনদের আইনি ভিত্তি এবং নতুন রাষ্ট্র কাঠামো করার ক্ষেত্রে এই সরকার এবং রাজনৈতিক দলগুলো বাংলাদেশের জনমানুষ, শিক্ষক, শ্রমজীবী মানুষের সাথে বেইমানি করেছে, প্রতারণা করেছে। আমরা বলতে চাই, আমাদের জুলাই সনদের মধ্য দিয়ে এমন একটি আইনি ভিত্তি তৈরি করতে হবে, সেই আইনি ভিত্তি পুরনো ফ্যাসিবাদী ব্যবস্থা ভেঙে দিয়ে নতুন রাষ্ট্র কাঠামো তৈরি হবে, যেখানে শিক্ষকদের জন্য একটি মর্যাদাপূর্ণ স্বাধীন একটি সার্বভৌম বেতন কাঠামো তৈরি করতে হবে।
আপনারা শিক্ষক সমাজের সর্বোচ্চ সচেতন মহলের মানুষ। আপনাদের জুলাই সনদ, ঘোষণাপত্র, গণঅভ্যুত্থান, রাজনীতির বিষয়ে আপনাদের সচেতন হয়ে উঠতে হবে। আপনাদের এলাকায় শুধুমাত্র মিছিলের জনশক্তি হিসেবে ব্যবহার করলে চলবে না। আপনাদের শিক্ষার্থীদের মধ্যে এই জুলাই সনদের সাথে সরকার এবং শহীদদের আকাঙ্ক্ষা কি পরিমাণ বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে সেই বিষয়ে আপনাদের ভয়েস তুলতে হবে। আমরা জানি শিক্ষকদের ব্যাপারে অভিযোগ আছে, তারা শুধু নিজেদের স্বার্থ দেখে, কিন্তু আমরা এখানে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিশ্ববিদ্যালয় শিক্ষক ফোরাম, তারা এখানে এসে সংহতি জানিয়েছে। নিজেদের স্বার্থের বাইরে গিয়েও গণ অভ্যুত্থানের পরে শিক্ষকরা রাষ্ট্র এবং রাজনীতির বিষয়।